মরমী, মরমী, আসছো তুমি? আসছো? বসো, কিন্তু আজকে লেট করে ফেলছো, আজকে লেট হয়ে গেছে তোমার। খাওয়া শেষ, আমার খাওয়া শেষ হয়ে গেছে, তবে তোমার জন্য ওই যে বাজেয়াপ্ত জিনিসগুলো রাখছি, মূল মেরুদণ্ডের কাঁটাটা, তারপরে আরও ডিগি মিগি যা আছে তা, চামড়া, এসব মিলে একটা অংশ রাখছি তোমার জন্য, মাংস পাবা না, কারণ যেহেতু দেরি করে ফেলছো, খাওয়া শেষ, আমি তো খাই ফেলছি। তো এখন কি করবা, পোষাবে আজকে? পোষাবে না? আরে বাবা, কত বড় হাঁ করে, সম্ভব না। ওই যে টুক বাঁচছে, বেঁচে গেছে, ওইটা তুমি খাইবা, ঠিক আছে? মরমীর ওই যে একটা বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম, ওই যে চারটা না তিনটা বাচ্চা ফুটাইছে সে, মানে তিনটা বাচ্চা সে পয়দা করছে আর কি। পয়দা করার কারণে সে কিছুটা দুর্বল হয়ে গেছে আর কি। যেহেতু সে প্রজন্মের পর প্রজন্ম পয়দা করছে, আমার দেখা, আমি তো বিড়ালের সংস্পর্শে আছি প্রায় 22 বছর, গ্রামে আসার পরে, চট্টগ্রাম থেকে যখন গ্রামে আসলাম এরপর থেকেই। তো এই 22 বছরে লাগাতার বাধা আছে, একটার পর একটা, একটার পর একটা। কোনোটা মরে গেছে, কোনোটা উধাও হয়ে গেছে, আবার কোনোটার হয়তো উধাও করা হয়েছে। তো এই সব মিলে আর কি হিস্ট্রি। তো এখন ওর সেই তিন বাচ্চাকে, তিনোটাই একই কালার, সাদা আর গায়ের মধ্যে কালো ছোপ ছোপ দাগ আর কি। তো কোনটা যে কোনটা এটা চেনা বড় দায়, মানে তিনোটাই এক যেন। ওই যে আমাদের মানুষের যেরকম যমজের দেখা মিলে, ওদের বেলাও ঠিক তেমন আর কি। ওর তিনোটা বাচ্চা যমজ, একবারে একই কালার, একই চিহ্ন, একই ধরন, একই সাইজ, সব একরকম। তো আজকে অনেক দিন পরে দেখলাম, এই এদিকে পাকঘরের দরজা খোলা ছিল, দেখি যে ওরা তিনজন এসে মুখ দিল। তো ওদেরকে আমি ওই ওদের ডাকে এই ডাক দিয়ে কাছে আনার চেষ্টা করছি এবং আয় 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 বলে কাছে আনার চেষ্টা করছি, দেখলাম আসলো। তখন আমি নাস্তা করতেছিলাম, রুটি খাচ্ছিলাম আর কি। তো রুটির ওই কাঁচা ছিঁড়ে ছিঁড়ে দিতে দিতে প্রায় কাছাকাছি নিয়ে আসছি। তো বেশ একটা পরিমাণ রুটি খাইছে তিনজনে মিলে আর কি। ওদের মাও ছিল, এই মরমিও কিন্তু ছিল সাথে। তো যখন বাচ্চারা খাইতে শুরু করলো, ও চলে গেল আর কি। ওর চিন্তা এরকম যে আমি যাই বাচ্চারা খাক, আমি খাইলে তো বাচ্চাদের ভাগে কম পড়বে, তো এই জন্য ও চলে গেছে। ও অবশ্য এক টুকরো দুই টুকরো খাইছে, এ এখন আবার আসছে, তাও অসময়ে। আমার খাওয়া একবারে পূর্ণাঙ্গ শেষ, এখন শুধু ডাল খাবো। আমি আবার ওই ডালটা আলাদা করে খাই আর কি, তরকারির সাথে একসাথে মিক্স করে খাই না তেমন একটা। কোনো কোনো সময় খাই আর কি, যেমন যেদিন তরকারি দুর্বল থাকে, ভাজির ব্যবহার থাকে, ডিম ভাজি বা ডাল এরকম বিন্যাস থাকে, তখন ওই ভাজির সাথে ডাল নিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, ভাজির এবং ডালের একসাথে মিক্স করলে। তো ওই সময় এরকম হঠাৎ হঠাৎ কচিত খাই আর কি। আর সচরাচর আমি ওই ডালটা পরে খাই আলাদাভাবে প্লেটে নিয়ে, হ্যাঁ, চুকে চুকে খাই আর কি। ওই যে চুকে চুকে শব্দটা যেরকম বোঝা যায় আর কি, সেরকম ধরে নেন এই ওইটাই অর্থ বহন করে। তো এখন মরমিকে আর এখানে এই ফ্লোরে দেওয়ার তেমন কিছুই নাই, ওই যা কিছু রাখছি ওর জন্য ওইটা একসাথে ওই বাইরে দিয়ে দেবো আর কি। তো আর কি কথা বাড়িয়ে লাভ নাই, যেহেতু একই ধরনের video বারবার বানাই, একই প্রসঙ্গের একই বিষয়ের, হ্যাঁ, ওই যে মরমী ঘনিষ্ঠ, মরমী জীবন সম্পর্কিত যে video, তো ওই একদিনে যা ঘটে, একদিনে যা উপস্থিত যা ঘটে তাই নিয়ে আলোচনা করি আর কি। কথা বাড়ালে তো অনেক কথা বলা যায়, কিন্তু ওইটা অপ্রাসঙ্গিক হয়ে যাবে। যেহেতু এখানে ইয়ে করি, হেডিংটা দেই মরমী'র জীবন কাহিনী, ওই সিরিয়াল আকারে 1 2 3 4 5 6 এভাবে ভিডিওটা পোস্ট করি। তো আজকে আর তেমন কিছু বলতে চাই না। আপনারা ভালো থাকেন, ভালো রাখেন, জীবনের সাথে থাকেন, আনন্দের সাথে থাকেন, হ্যাঁ, ওই চারপাশের দিকে খেয়াল রাখেন, নিজের খাওয়ার পরে অন্যের খাওয়ার সুযোগ করে দেন, প্রাণীগুলোর দিকে তাকান, এই তো। তো খোদা হাফেজ, ভালো থাকেন।